নবী হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই আব্বা জান সোনা মানিকেরা, এই রকম সেই নবীকে আল্লাহ আপন নূর দ্বারাই তৈরি করলেন আর তৈরি করে আরশের মধ্যে রেখেছিলেন। নবীকে চেন বা চেন, সিঁড়ি বা সিঁড়ি রূপে এই রকম দুনিয়ার মধ্যে পাঠাবে। কেমন ভাবে? সমস্ত পাইগাম্বারদের লিডারের রূপে। বন্ধুরে আমার, ওই সময় নবীর দাদার নাম ছিল সুবহানাল্লাহ, নবীর বাবার নাম ছিল হযরতে আব্দুল্লাহ, আল্লাহর নবীর আব্বার নাম ছিল হযরতে আব্দুল্লাহ, মা ছিলেন হযরতে আমেনা। ওই রকম ভাবে দাদা হলেন আব্দুল মুত্তালিব, নানা হলো হযরতে আব্দুল ওয়াহাব। জোহরি জোরে বলো। আব্বা জান সোনা মানিকেরা, ওই সময় দেখা গেল গো আল্লাহর নবী দো জাহানের বাদশাকে আল্লাহ পাক দুনিয়াতে কেমন ভাবে পাঠাবে। ওই আব্দুল্লাহ মুতালিব বিশ্ব নবীর দাদা বাইতুল্লাহ কাবা ঘরের মতো আল্লি, একটু জোরে বল, কাবা ঘরের মতো আল্লি ছিল। বন্ধুরে আমার, এই আব্দুল মুতালিবের কোনো সন্তান হয় না। যখন সন্তান হয় না, বলেন তো বাবা, অনেকেই সন্তান সন্তাতির জন্য ডাক্তারের কাছে যায়, কবিরাজের কাছে যায়, হেকিমের কাছে যায়, সার্জেনের কাছে যায়, কত ওষুধ না খায়, যেন আল্লাহ পাক কোনো ওসিলা একটা সন্তান না জানি দেয়। এই রকম ভাবে দৌড়াদৌড়ি করে। যে বাড়িতে সন্তান নাই সেই বাপ আর মায়ের মধ্যে কিন্তু শান্তি নাই। জোরে বলো, ঠিক কি না? আব্দুল মুত্তালিবের কোন সন্তান আদি যখন হয় না, আব্দুল মুত্তালিব করছেন কি, নোট কথা বলে জানাই, ওই রকম কাবার একদিন চৌখাট ধরলেন, হ্যাঁ, আর একটা মিন্নাত করছেন। জোরে বলো, যে মিন্নাত করছেন কি, আল্লাহ আমার তো ওরস জাতীয় কোনো সন্তান নাই, তুমি যদি কয়েকটা সন্তান আমাকে দিতে তো তোমার রাস্তায় একটা কোরবানি দিতাম। জোরে বলো। কি করছেন নবীর দাদা, মিন্নাত করছেন কি না? এ মাথা মোটা মৌলবি আবার বলছে মিন্নাত করা না যায়, মসজিদে মিন্নাত করা না যায়, দরগা তালায় হ্যাঁ মিন্নত করা না যায়, ওই রকম খাসি মরগা মানত করা না যায়। আরে পাগলা, তাদের নামে রাখাটা যদি না যায় হয়, তো এইরকম ভাবে দাদা পোতার নামে হয়তো খাসি রেখে দেয়, হয়তো নানা কি করে অন্য কারো নামে মুরগা রেখে দেয়, তারপরে বলে দেয় এই জমিটা বেটা তোকে দেব, বড় বেটাকে বলে তুই ওইটা নিবি। এইরকম আমানাতদারিতে মিন্নত করে নেয়। তাহলে বোঝা যাচ্ছে তো সুবহান আল্লাহ হে বেহামদি, তখন ওই জায়গাতে সুবহান আল্লাহ মিন্নত করা যদি না জায়েজ হয়, তাহলে তো বিরাদরান ইসলাম, তাহলে ওই রকম ভাবে বিশ্ব নবীর দাদা কাবা বাইতুল্লাহ মিন্নত করলো কেন? জি, মিন্নাত যখন করে দিল, নোট কথা বলে জানাই। জি।